Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকালে সবার বাড়িতেই ফুলকপি থেকেই থাকে, তাই আজকের রেসিপি ফুলকপি আহামরি। খুব সহজ একটি রেসিপি। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের ফুলকপি আছে, আর ফুলকপির টুকরোগুলো আগে থেকেই সামান্য হলুদ দিয়ে জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি 5 মিনিট, আর আলুও ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপির টুকরোগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যেহেতু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম তাই আর হলুদ দিচ্ছি না এখন। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। একঘেয়েমি ফুলকপির রেসিপি খেতে খেতে যদি বোর লাগে তাহলে আজকের এই রেসিপি ফুলকপি আহামরি অবশ্যই একবার বানিয়ে নিন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে হালকা ভেজেছি, এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই ভাপিয়ে রাখা আলু। আলু ফুলকপি যেহেতু একসাথেই ভাপিয়েছিলাম তাই ফুলকপি আর আলুর মধ্যে হলুদটা আগে থেকেই আছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। ফুলকপির টুকরো ভাজার সময় একটু সামান্য লবণ দিয়েছিলাম, আলু দিয়ে এখন একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ভাজা মশলা। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দেওয়ার দরকার নেই। ভাজা মশলার রেসিপির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা ভিডিওর ওপরে আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো একটা বিশেষ উপকরণ, সেটা হচ্ছে 1 চামচ গোবিন্দভোগ চাল সামান্য জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ দিলেই হবে, খুব সামান্য পরিমাণে গোবিন্দভোগ চাল। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, যেহেতু আলু আর ফুলকপি ভাপানো ছিল তাই ফুলকপির থেকে একটু সামান্য জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি এখনও। সেই জলটাই কিন্তু এখন একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আর শুকোতে শুকোতেই কিন্তু ফুলকপি আলু বেশ ভালো মতো কষানো হয়ে যাবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে এই রেসিপির স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়, একবার দিয়ে দেখবেন। আর যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকে এটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
খুব ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে 1 গ্লাস পরিমাণ জল আমি ব্যবহার করছি। এবার একটু নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। তবে ঢাকাটা কিন্তু পুরোপুরি দিচ্ছি না। 10 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেব 1 বড় চামচ ভিনিগার, আর তার সাথেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে সামান্য নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিট, গ্যাসের ফ্লেম অফ করে। 2 মিনিট পর রেসিপি সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আহামরি রেসিপি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।